বসিরহাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী ফুটবলার দীপেন্দু বিশ্বাস। Vote প্রচার নিয়ে এখন তুঙ্গ ব্যস্ততা দীপেন্দুর। কিভাবে Vote প্রচারে বেরোচ্ছেন, সূর্যের তেজ মাথায় নিয়ে এই গরমে কিভাবে প্রচার করছেন, আর প্রতিদিন সকালবেলায় কিভাবে শুরু করছেন তার Vote প্রচার, সেই ব্যাপারেই কথা বলবো। দীপেন্দু, Vote প্রচারে বেরোচ্ছ, এই গরম প্রখর সূর্যের তেজ, ব্রেকফাস্ট কী করলে সকালে?
এমনি আমরা তো সে ছোটো থেকেই একটা হেলথ ড্রিঙ্ক খেয়ে অভ্যস্ত, সকালে আমরা সেটা খাই। লাঞ্চ আমরা যে অঞ্চলে আমাদের প্রচার থাকে সেখানে গিয়েই করি। সেখানে আমাদের যে সকল আমাদের দলের দায়িত্বে থাকেন তারা একটা হালকা লাঞ্চের ব্যবস্থা করেন সেখানে। এর আগে আমরা সকালে বিস্কুট খেয়ে প্র্যাকটিস যেতাম, প্র্যাকটিস করে ব্রেকফাস্ট খেতাম। কিন্তু এখন আমরা এই বেরিয়ে যাচ্ছি, 1টা 1:30 নাগাদ খাবো, তারপরে আবার রাতে খাবো। আমরা মধ্যেখানে খুব কমই খাই।
তো দীপেন্দু এইভাবেই প্রতিদিন Vote প্রচারে বেরোচ্ছেন, এই গরম প্রখর সূর্যের তেজ মাথায় নিয়ে এভাবেই সারাদিন তার চলবে ভোটের প্রচার। ভোটের প্রচার জোর কদমে চলছে দীপেন্দু বিশ্বাসের, আর রোদ মাথায় নিয়ে, সূর্যের তেজ মাথায় নিয়ে দীপেন্দুর কিন্তু প্রচার চলছে। দীপু, Vote প্রচার তো এইভাবে চলছে, এত গরম, এত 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 মানুষের উৎসাহ, কিভাবে দেখছো এটা?
একদমই, বিশেষ করে কৃতিত্ব দিতে হবে আমাদের যে লিডার এবং কর্মীদের, যারা এই গরমের মধ্যে এইভাবে প্রচার করছে। কেন আমাদের গরমে যাওয়া অভ্যেস আছে, আমরা দুপুর 2:30-র সময় ম্যাচ খেলা আমাদের অভ্যেস আছে, সেহেতু আমাদের অসুবিধা হচ্ছে না। কিন্তু যে কাকুরা আছেন, তারপর আমাদের শাহানুর দাদা থেকে আমাদের সিরাজুল কাকুরা আছেন, এদিকে ডাক্তার সাহেব থেকে আমাদের যে সকল কর্মীরা আছে তাদের ক্রেডিট দিতে হবে।
তার সঙ্গে যারা সাপোর্ট করছেন, দিন রাত এক করে দিচ্ছেন তার প্রচারে, তাদের সঙ্গে একটু কথা বলবো। দীপেন্দুকে আপনারা তো দেখছেন, এই বসিরহাটের ছেলে, এত জনপ্রিয় জনপ্রিয় ফুটবলার, ওর জেতার সম্ভাবনা কতটা?
দিব্যেন্দুকে আমরা আশা করছি 100% জেতাবো এবং বসিরহাটের মানুষের গর্ব দিব্যেন্দুর মতো একটা এশিয়া মাপের ছেলেকে আমরা প্রার্থী করতে পেরেছে দল। এখানে আমরা উজাড় করে দেবো এবং আশা করি দিব্যেন্দু জিতবে, এখানে আমাদের কোনো সন্দেহ নেই।
এবং প্রত্যেকে আশাবাদী যে দীপেন্দু ঘরের ছেলে বসিরহাটের, তিনি এখান থেকে একটা বড় ব্যবধানে বড় মার্জিনে জিতবেন এবং বিধানসভা ভোটে কিন্তু একটা নিজের ছাপ রাখবেন।
বসিরহাটের গ্রাম বাংলার মেঠো পথ ধরে গ্রাম বাংলার অলিতে গলিতে প্রাক্তন ভারত অধিনায়ক, তিন প্রধানে দাপিয়ে খেলা ফুটবলার দীপেন্দু বিশ্বাসের Vote প্রচার অভিযান চলছে। আগামী 25শে এপ্রিল বিধানসভা ভোটের জন্য তৈরি প্রাক্তন জাতীয় ফুটবলার দীপেন্দু বিশ্বাস। দীপেন্দুর জোর কদমে Vote প্রচার চলছে, আর এই চৈত্র শেষের গরমের মধ্যে প্রচণ্ড ক্লান্তি নিয়েই ফের লাঞ্চে বসে পড়া। দুপুরের মধ্যাহ্নভোজ ছাড়ছেন দীপেন্দু, তার সঙ্গে আমরা কথা বলবো। 2 বছর আগের হার থেকে তুমি শিক্ষাটা কি নিয়েছো? বিশেষ করে দেখো ফুটবলের ক্ষেত্রে বা খেলাধুলার ক্ষেত্রে কামব্যাক একটা বড় ফ্যাক্টর, বিভিন্ন সময় তুমিও কামব্যাক করেছো।
আগেরবার কেন হেরেছি সেটা জানি, জিততে গেলে কি করলে কি করতে হবে সেটা কিছুটা বুঝতে পেরেছি, সেইভাবে আমরা স্ট্র্যাটেজি করেছি। এবং উইদাউট স্ট্র্যাটেজি ম্যাচও জেতা যাবে না, ভোটও জেতা যায় না।
তুমি জিতলে মানে কিছু রেজলিউশন বা কিছু প্ল্যানিং, ধরো বসিরহাটে স্পোর্টস সংক্রান্ত বিষয়, যেহেতু তুমি খেলাধুলার মানুষ, সাধারণ মানুষের নিডসগুলোর বাইরেও কীভাবে ভাবছো?
আমাদের প্রথমেই হচ্ছে আমাদের বসিরহাট পৌরসভার একটা ফুটবল একাডেমি করা, যেহেতু ফুটবলের মানুষ। আর বসিরহাটের সাধারণ মানুষের পানীয় জলের ব্যবস্থা করা, যার অনেকটাই দিদি করে দিয়েছেন আর একটু বাকি আছে। আর একটা বসিরহাটের বিকল্প রাস্তা করা বসিরহাট শহর থেকে, যাতে একটা প্রেশার থাকে, আমরা ছোটো থেকে দেখে আসি প্রচুর জ্যামের মধ্যে পড়তে হয়, সেইটা যাতে না হয়।
আমার সঙ্গে আছেন দীপেন্দু বিশ্বাস, বসিরহাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী। দীপেন্দু, তুমি তিন প্রধান হয়ে অনেক বড় ম্যাচ খেলেছো, বড় ম্যাচ জিতিয়েছো গোল করে। তো আরও একটা বড় ম্যাচ ধরতে গেলে এবারে ভোটের ময়দানে সেই ম্যাচটা জেতার জন্য তুমি কতটা উদ্গ্রীব, কি প্ল্যানিং করেছো সামনে নির্বাচনের জন্য?
হ্যাঁ, জেতার জন্যে লাস্ট 17 মাস দিদি আমাকে দায়িত্ব দিয়েছেন বসিরহাট দক্ষিণ বিধানসভার। 17 মাস মাননীয় মুখ্যমন্ত্রী যে উন্নয়ন করেছেন সেটাকে আমরা সামনে সেই উন্নয়নটাকে একদম সঠিকভাবে সারা বসিরহাটের মধ্যে সেই উন্নয়নটা মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। রাস্তা, স্বাস্থ্য, জল এবং মানুষের পাশে থাকার জন্য দিদি যে যে কাজগুলো করেছেন, শিক্ষা ব্যবস্থা প্রত্যেকটাই আমরা সঠিকভাবে করা হয়েছে কদিন। এবং এই 17 মাস দিদি যেভাবে আমাদের দায়িত্ব দিয়েছেন, আমরা আমাদের এই বিধানসভাকে সেইভাবে পালন করেছি দিদির দায়িত্ব। দিদি বলেছিলেন মানুষের পাশে থাকতে হবে, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, সেটা দিদি করবেন। আমরা তার জায়গাও দিদি তৈরি করে দিয়েছেন, বসিরহাট হসপিটাল থেকে ICDS থেকে শুরু করে সিভিক পুলিশ থেকে শুরু করে নানা জায়গায় একটা কর্মসংস্থান হয়েছে।
স্ট্রাইকার Dipendu Biswas, যিনি বড় ম্যাচে ফুটবলের ময়দানে অনেক গোল করেছেন, অনেক ম্যাচ জিতিয়েছেন। তো এবার ভোটের ময়দানে দীপেন্দুর আরও একটা বড় ম্যাচ এবং সেখানে স্ট্রাইকার দীপেন্দু বিশ্বাস এবারে বিধায়ক হওয়ার পথে। দীপেন্দু বিশ্বাস তেকাঠিতে বল ঠিকঠাক রাখতে পারবে কি? উত্তর দেবে এবারের বিধানসভা নির্বাচন। ক্যামেরা ইন্দ্রনীলের সঙ্গে চিত্তরঞ্জন খাড়া, নিউজ টাইম, বসিরহাট।